অথবা মৌখিক যদি প্রশ্ন হয়, পরীক্ষা হয়, তারপরে কেউ কি না বলার চেষ্টা করে? দেখবেন ভুল হোক ভালো হোক যা হোক অবশ্যই বলার চেষ্টা করে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সুন্দর কিছু, প্রত্যেকটা আয়াতেই সুন্দর, কিছু কিছু সূরার ভিতরে আল্লাহ পাক এত সুন্দর করে মানুষকে জানিয়ে দিয়েছেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, তুমি ভুলে যেও না, তুমি যেই জমিনের উপর আছো তুমি মনে করো যে আমি বীরত্ব, আমি বড় বীর, না, এই জমিন কিন্তু তোমার বিপক্ষে সাক্ষী দিবে। সূরা জিলজাল, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সেই দিন তোমার পক্ষে বিপক্ষে সাক্ষ্য দিবে। তাহলে এখন বলেন তো, জমিনের উপর চলতে গেলে কি বাহাদুর হিসাবে চলতে হবে নাকি অহংকার হিসাবে চলা যাবে? তাহলে আমাদেরকে চলতে হবে বিনয়ের সাথে। আবার আল্লাহ পাক বলছে যে ওয়াইদা সুহুফু নুশিরাত, তুমি যা কিছু আমল করবে এই আমলের কিন্তু হিসাব হবে। ভালো আমল হলে আল্লাহ পাকের কাছে ফয়সালা হবে, খারাপ আমল করবেন সেটাও কিন্তু ফয়সালা হবে। তাহলে আমাদের সকলকে সবসময় ফিকির করতে হবে অবশ্যই আমাদের আমলগুলো যেন কি হয়, খারাপ হয় না ভালো হয়, ভালো হয়, সেটারও হিসাব দিতে।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন যে হাল জাযাউল ইহসানু ইল্লাল ইহসান, ভালোর ফলাফল ভালো দিয়ে আর মন্দের ফলাফল মন্দ দিয়েই কাল কিয়ামতের মাঠে আপনাকে উপস্থাপন করা হবে।
এ আমার ছোট ভাই এই ব্যবসা বাণিজ্যের সঙ্গে জড়িত। এখানে যারা উপস্থিত হয়েছে, যদি কোনো ভাইয়ের সঙ্গে কোনো প্রকার কথাবার্তায় ব্যতিক্রম, লেনে দেনে ব্যতিক্রম হয়ে থাকি থাকে, আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী সবার পক্ষ থেকে, আমার পরিবারের।
আসসালামু আলাইকুম। আমার বাবা দীর্ঘদিন থেকে বারুড়া বাজারে দোকান করে আসছে, প্রায় আমার জন্মের আগে থেকে। এছাড়াও বাজার ব্যতীত অনেক জায়গায় তামাক, ভুট্টা অনেক ব্যবসার সাথে জড়িত। তো অনেক ব্যবসায় করতে গিয়ে অনেকজনের সাথে কথাবার্তা, অনেকের জনের সাথে লেনাদেনা করতে হয়েছে। তো এই লেনাদেনার মাঝে যদি কারো কাছে কোনো প্রকার লেনাদেনা হয়ে থাকে বা বকেয়া থেকে থাকে, সেটা নিঃসংকোচে বলার চেষ্টা করবেন। আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করব সেটা পরিশোধ করার ইনশাআল্লাহ। আর এছাড়াও যদি কারো কাছে কোনো ভুল করে ভুল ত্রুটি করে থাকে, কোনো অন্যায় অবিচার করে থাকে, দয়া করে আল্লাহর রাস্তা তাকে মাফ করে দিবেন। আর দোয়া করবেন আমাদের জন্য।